লোকে লোকারণ্য রংপুর জেলা প্রশাসকের কার্যালয়। আজকে রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক এবং রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর সমস্ত এমপ্লয়িরা এখানে উপস্থিত হয়ে একটি মানববন্ধন কর্মসূচি পালন করছে। দেখুন, বিভিন্ন মিডিয়া কাভারেজ এখানে রয়েছে। এখানে রয়েছে রংপুর দুইটি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় সহস্রাধিক কর্মকর্তা কর্মচারী। দুইটি পল্লী বিদ্যুৎ সমিতির দুইজন জিএম মহোদয় সহ এখানে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন। দাবি তাদের দুইটি, এক হচ্ছে অভিন্ন সার্ভিস কোড এবং অপরটি হচ্ছে নিয়মিতকরণের জন্য দাবি। অর্থাৎ যারা অনিয়মিত চুক্তিভিত্তিক রয়েছে তাদের চুক্তি থেকে মুক্তি এবং সমস্ত অনিয়মিতদেরকে নিয়মিতকরণের লক্ষ্যে আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এভাবেই মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রংপুর মহানগর জেলা প্রশাসকের সামনেও এর কোনো ব্যতিক্রম ঘটেনি। এখানে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলে জানা গিয়েছে, বিআরইবি বা বাংলাদেশ ইলেক রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড পল্লী বিদ্যুৎ সমূহকে বিভিন্নভাবে নিপীড়ন, নির্যাতন, শোষণ করে আসছে। তারা দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে অন্যায় অত্যাচার করে আসছে। প্রধানমন্ত্রী ঘোষিত বিভিন্ন কর্মসূচিতে তারা নাম ভাঙিয়ে খেয়েছে, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিকে তারা কিছুই দেয়নি। তারা শুধু অন্যায় অত্যাচার করেছে। এই অন্যায় অত্যাচার, নিপীড়চার, নিপীড়নের হাত থেকে বাঁচার লক্ষ্যে আজকে দেশব্যাপী এই কর্মসূচি তারা করতে বাধ্য হয়েছিল। এই কর্মসূচির একাংশ আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যে যেখান থেকে দেখছুন, দেখছেন, জানছেন, শুনছেন ও বুঝছেন এবং বিআরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতির যে পার্থক্য বৈষম্য তা তুলে ধরা হলো এখানে। আশা করছি আপনার ভালো লেগেছে। আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। এ বলে আজকের মতন এখানেই শেষ করছি। চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই, অভিন্ন সার্ভিস কোড করো, করতে হবে, করতে হবে। ধন্যবাদ।
হয়ে গেছে।